হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কেমন আছি দেখো কি অবস্থা বাইরে। সকালে ঘুম থেকে উঠেছি 6টার সময়, উঠে দেখছি এরম অঝোর ধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে। কি করব, কোনো সব কাজই আমার বাইরে সকালের কিছুই করতে পারছি না, তাই উঠেই ভিডিওটা করছি। দেখো সেই কাল রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। কি আর করব বলো, বাইরে তো কোনো কাজ করতে বেরোতেই পারছি না বৃষ্টির জন্য। এত বৃষ্টি হচ্ছে বাইরে, কি করে বেরোবো? তাই তোমাদের দাদাকে বললাম একটু দুয়ারে এক বালতি জল এনে দিতে, ওখানে বসেই আমি বাসনটা মেজে ফেলবো, কারণ বাইরে গেলেই বৃষ্টিতে ভিজলেই জানো তো শরীর খারাপ করবে, আর বাইরে কাজ করা মানে ভিজতে তো হবেই বলো। তাই আমি কি করব, ঘরে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কি করব আমি এখন বুঝতে পারছি না, একটু বসি দেখি। তো বসে বসে ভাবছি কি করব। এদিকে তোমাদের দাদাও ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, দুজনকেই ডাকছি, কেউই উঠছে না। আমি কি করব, চুপ করে বসে আছি। তো দেখি তোমাদের দাদাকে বললাম একটু উঠতে, উঠে বলো একটু জল টল না এনে দিলে আমি কি করে কি করি বলো তো। গালে হাত দিয়ে বসে পড়েছি, বুঝেছো। তোমার এখানে এই দুয়ারে দেখো সাবানের বাটি নিয়ে এসেছি, এখানে তোমাদের দাদা বালতি করে জল এনে দিয়েছে, এখানে বসে বসেই আমি বাসন ধুয়েছি। ওই দেখো বাসন ধুয়ে আমি উপর দিয়ে দিয়েছি। তার মধ্যে যেন কারেন্ট নেই, কারেন্ট নেই, তাই তোমার কি করে আমি বলো ঠাকুর ঘরে যাব, কাজ করব। ওইদিকে দেখো ওই যে তোমাদের দাদা কলে স্নান করছে, ও স্নান করছে। ওকে বললাম যে তুমি স্নান করে পুজোটা দিয়ে দাও, কারণ আমি ঠাকুর ঘরে কিভাবে যাব বলো। মানে আমার তো এই বাইরে দিয়ে যেতে হয় ঠাকুর ঘরে। দেখো বৃষ্টির ছাট আসছে, মানে খুবই অসুবিধা বৃষ্টি হলে আমার। এদিকে কারেন্ট নেই, মানে কি যে সমস্যা, কি আর বলবো বলো। মানে কি রান্না করব কি করব বুঝতে পারছি না গো। দেখি তোমার দাদাকে বললাম যে এখন বাজে অনেক, জানো উঠেছি কিন্তু কোন সকালে আমি, এখন বাজে 8:30, আর আমি উঠেছি কোন সকালে, যেরম উঠে গেছি ওরম সকালে। আজকে 6টার সময় উঠেছি, কিন্তু সেই থেকে ঘরেই। তোমার বাইরের তোমার ব্রাশ করেছি, ব্রাশ করে এসে যে এই যে ঘরে ঢুকেছি, জামা কাপড় ছেড়েছি, সেই সবও ধুইনি, কি করে ধোবো না কি আর বলবো, খুবই অসুবিধা হচ্ছে। আরে ছেড়ে দাও, গাছ ঝুলে পড়েছে, গাছটাকে ঠেলছে আমাদের দাদা, ঝুলে পড়েছে গাছটাকে দেখো ঠেলছে। আরে ভাঙতে হবে না, তুমি ছেড়ে দাও, স্নান করে চলে আসো। গাছটার পিছে পড়েছে, মানে ডাল গাছটা একদম দেখো কলপারে ইয়ে হয়ে পড়েছে। এখন তোমার দাদা মানে ভাঙছে, কি করবে, ভাঙছে গাছটাকে, দেখেছো? আমি বলছি ভাঙতে হবে না, তুমি স্নান সেরে চলে আসো। মানে বৃষ্টির মধ্যে ডাল ভাঙাভাঙি করছে। ছেড়ে দাও না, ছেড়ে দাও, তুমি স্নান করে চলে আসো, ছেড়ে দাও।
দেখেছো কি অবস্থা, কি বলবো, মানে ওই কলে ঢোকা যাচ্ছে না। আর দেখতে তো পাচ্ছ বাড়িতে জঙ্গল, সেই যে লিচু গাছ কাটিয়েছি সেই ছেলেটা আসেও নি, পরিষ্কারও করেনি। আর জানো ওইভাবে সব পড়ে আছে। এখন যদি আমি কাউকে দিয়ে পরিষ্কার করাই আবার আমাকে 500 টাকা দিতে হবে পুরো বাড়ি পরিষ্কার করাতে। এর জন্য আমি এখন আর করাইনি, পুজোর আগ দিয়ে আবার পুরো বাড়ি পরিষ্কার করাবো। তো অবস্থা দেখো বৃষ্টিতে খুব কষ্ট হয় গো, এই বৃষ্টি হলে কাজকর্ম করতে খুবই কষ্ট। দরজা দিয়ে জল আসছে, দরজা দিয়ে যে কাজ করব কারেন্ট নেই, দরজা খুলে করব জল ঢুকে যাচ্ছে বারান্দায়। এই যে আমি দাঁড়িয়ে কথা বলছি, জলের ছাট আসছে, খুবই কষ্ট গো। দেখি কি করি।
তো দেখো আমি রান্নায় চলে এসেছি। তো এই বেগুন ছিল ঘরে একটা, ওই বেগুনটাই ভেজে নেব, বেগুনটা ভাজবো। আর এই তিনটে ডিম দেখছো, ওই তিনটে ডিম দিয়ে অমলেট করব। তোমাদের দাদা বললো অমলেট করে ঝোল খাবে। আর আমার জন্য দুটো ডিম সেদ্ধ দিয়েছি, আমি সেদ্ধ দিয়ে খাবো, সেদ্ধ ডিম আমি ঝোলে দেবো। আর এদিকে ভাতে দেখো উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দেখো ডিম যে করব তার মশলা টশলা সব গুছিয়ে নিয়েছি, পেস্ট করব মশলাটাকে। এই দেখো আমার যে ডিমের যে ছোট ছোট করে চপের মতন করে নিয়েছি, এইভাবেই তোমাদের দাদা বললো আজকে ঝোল খাবে। আর আলু ভাজাও বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা আমার হয়ে গেছে, ডিমের মশলাও আমি করে নিয়েছি, দেখো সব রেডি। তো এখানে ভাত বসিয়েছি, ভাতটাও ফুটে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো এখন, যেহেতু ভাত আমি গ্যাস অফ করে দিই, আবার পরে ধরাবো, ধরিয়ে একটা উত্রান দিয়ে আমি ভাতটা নামিয়ে নেবো। তো চলো রান্নাটা করে নিই। রান্না আমার হয়ে গেছে, রান্নার বাসন নিয়ে দেখো আমি আবার দুয়ারে বসে গেছি। তো সকালে এক বালতি জল এনে দিয়েছে, শেষ হয়ে গেছে, আবার তোমাদের দাদা এক বালতি জল এনে দিল। তো আমি দুয়ারে বসেই বাসন মেজে নিচ্ছি। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টির কোনো থামার কোনো সিন নেই। শুনেছি আজকে সারাদিন হবে, আর কালকে রোববার, কালকে অবধি এই বৃষ্টি নাকি থামবে। বৃষ্টি না হলেও গরমের জ্বালায় শেষ হয়ে যায়, আর বৃষ্টি হলেও মানে কি বলবো সব দিকে সমস্যা। আসল কথা ভগবান আমাদের কোনো কিছু দিয়েই শান্তি পায় না, তাই না বলো? তো চলো বাসনটা মেজে নিই, মেজে নিয়ে তরকারিটা নামাবো। তরকারিটা গ্যাসে বসিয়েই আমি বাসনগুলো মেজে নিয়েছি। এ দেখো আমার তরকারি রান্না হয়ে গেছে, ডিমের তরকারি কি সুন্দর হয়েছে না, কালারটাও যেরকম হয়েছে তরকারিটাও খুব সুন্দর হয়েছে জানো তো। তো এদিকে ভাত তো ফুটে গেছে, দেখো আমি গ্যাস অফ করে দিয়েছিলাম, আবার গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি।
তো আমার রান্না বান্না কমপ্লিট, ভাতটা এক্ষুনি উবুর দিয়ে দেবো, দেখতেই পারলে সব আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা পুজো দিয়েছে ঠিকই, কিন্তু ঠাকুর ঘরে আমার কাজ আছে, যেতে হবে। কিন্তু আমি আজকেও যেহেতু ভিডিওটা দিনের দিনে ছাড়বো, কালকেও ভিডিও দিনের দিনে ছেড়েছি, তাই আমার একটু দেরি হয়েছে, 12:30 বেজে গেছিলো কালকে ভিডিও বেরোতে, আজকেও মনে হচ্ছে একটু দেরি হবে। তো চলো কি আর করা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।